Music.
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের হ্যাপি বার্থডে উইশিং স্ট্যাটাস ভিডিওগুলো কীভাবে মেক করবেন, যেটা আপনার ফ্রেন্ড সার্কেল অথবা যে কোনো কারো ফটো দিয়ে কিন্তু হ্যাপি বার্থডে এই ধরনের খুব সুন্দরভাবে ভিডিওগুলো মেক করে নিতে পারবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে ইনশট যে অ্যাপ্লিকেশন, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করবেন। করার পর আপনার ফোনে যদি না থাকে আপনি ইনস্টল করে দেন ওপেন করবেন। ওকে, এরপর এখান থেকে আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো, ভিডিও, ফটো, কলেজ। ওকে, তো এখান থেকে আমরা ভিডিও অপশনে ক্লিক করব এবং এখান থেকে নিউ অপশনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে একটি প্রথম ভিডিও ক্লিপকে সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করে জাস্ট এটাকে আপাতত অ্যাড করে নিব। ওকে, তো এটা অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি চাইলে ক্যানভাসে ক্লিক করে এখান থেকে আমাদের যে রেশিওটা নাইন সিক্স রেশিও এটাকে সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পর টিক মার্ক, তো আমাদের এই রেশিও অনুযায়ী এটা অ্যাড হয়ে যাবে। এরপর আমরা চাইলে অডিওটাকে অ্যাড করে নিতে পারি, এর জন্য এখান থেকে আমরা মিউজিক অপশনে ক্লিক করবো, দেন মিউজিকে, এবং এখান থেকে আমরা এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিওতে ক্লিক করবো। ওকে, আমরা ভিডিও থেকে এক্সট্রাক্ট করে নিব, এর জন্য ক্লিক করে এখান থেকে আমরা জাস্ট মিউজিকটাকে সিলেক্ট করে টিকমার্ক অপশনে ক্লিক করবো। ওকে, তো মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, এবার আমরা উপর থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবো, তো আমাদের মিউজিকটা অ্যাড হয়ে যাওয়ার পর রাইট সাইডে আমাদের কিছু ফটোস অ্যাড করতে হবে, যেগুলো দ্বারা আমরা মূলত এখানে ভিডিওটা মেক করব। ওকে, তো ভিডিও ক্লিপসের যে এন্ডিংয়ে এখানে মূলত আমাদের ফটোস অ্যাড করতে হবে, এর জন্য এখান থেকে প্লাস আইকন এবং ভিডিও ফটোতে ক্লিক করব। এরপর ফটোস অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের প্রয়োজন হবে সাতটির মতো পিকচার। ওকে, তো আমরা এখান থেকে সাতটির মতো পিকচার সিলেক্ট করব। এখানে আমরা সিলেক্ট করছি ইতিমধ্যে তিনটা, ছয়টা, সাতটা সিলেক্ট হয়ে গেছে। দেন টিকমার্ক অপশনে ক্লিক করব। পিকচারগুলোকে আমাদের পারফেক্টলি ফুল স্ক্রিন করতে হবে। জাস্ট পিকচার লেয়ারে ক্লিক করে ডিসপ্লে স্ক্রিন থেকে যেটা যতটুকু প্রয়োজন হবে, তো যেটা যতটুকু প্রয়োজন হবে আমাদের জাস্ট পিকচারে ক্লিক করে ডিসপ্লে স্ক্রিন থেকে এখান থেকে আমাদের এগুলোকে ফুল স্ক্রিন করে নিতে হবে। জাস্ট আমরা ফুল স্ক্রিন করে নিব। ওকে, জাস্ট পিকচার ক্লিক করে ডিসপ্লে স্ক্রিন থেকে যেটা আপনার চাইলে আপনি লেফট বা রাইট সাইডে কিন্তু এগুলোকে মুভ করে নিতে পারবেন। এরপর আমাদের ডিউরেশন অ্যাডজাস্ট করতে হবে মিউজিকের বিটমার্ক অনুযায়ী। তো ডিউরেশন হবে প্রথম যে পিকচারটা এটা বরাবর দুই সেকেন্ড, অর্থাৎ টু পয়েন্ট জিরো। ওকে, এখান থেকে আমরা টু পয়েন্ট জিরো করে দিব। দ্বিতীয় পিকচারটিও সেমভাবে এখান থেকে টু পয়েন্ট জিরো করতে হবে এবং এখান থেকে আমরা জাস্ট প্লে করব। ওকে, এই তিন নম্বর যে পিকচারটিও সেমভাবে এখান থেকে টু পয়েন্ট জিরো করে দেব। ওকে ওকে এবার সরি এখান থেকে আমাদের এটা টু পয়েন্ট, প্রথম তিনটা হচ্ছে টু পয়েন্ট জিরো এবং পরবর্তী চার নম্বর থেকে শুরু করে লাস্ট অবধি এখান থেকে আমাদের কিছুটা জুম জুম করতে হবে, যেহেতু খুবই short duration zero point four দিব। ওকে, অর্থাৎ এটা হচ্ছে আপনার চার নম্বর পিকচার, চার পাঁচ ছয় সকল কয়টা হচ্ছে জিরো পয়েন্ট ফোর হবে। জাস্ট লাস্টের পিকচারটা আমরা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিব। ওকে, জিরো পয়েন্ট ফোর এবং এখান থেকে লাস্ট পিকচারটা জিরো পয়েন্ট ফাইভ। ওকে, এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ। এরপর এন্ডিংয়ে আসার পর এখানে মূলত আরও একটি ক্লিপস অ্যাড করতে হবে, এর জন্য এখান থেকে প্লাস আইকন ভিডিও ফটোতে এখান থেকে আমরা ভিডিওস অপশনে চলে যাব। একটি এন্ডিং একটি ভিডিও ক্লিপস থাকবে, জাস্ট ওটাকে সিলেক্ট করে অ্যাড করে নিব। ওকে, তো ভিডিও ক্লিপটা অ্যাড হয়ে গেলে দেখবেন যে একদম এন্ডিং বরাবর হয়ে গেছে মিউজিকে। এবার আমরা কিছুটা জুম করে নিতে পারি লেয়ারটাকে। এরপর আমরা এইখান থেকে ফটোসের প্রথম যে ফটোটা এটার স্টার্টিং পয়েন্টে চলে আসবো। এখান থেকে জুম করে দেন ঠিক এই পজিশনে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা পিএলপি বলে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবো। ভিডিওস অপশন থেকে আমরা একটি ভিডিও ক্লিপকে সিলেক্ট করবো। ওকে, এই সিলেক্ট করার পর এটাকে আমরা ফুল স্ক্রিন করবো জুম করে। এরপর আমরা এটার আরও কিছুটা জুম করতে হবে পারফেক্টলি, ওকে, যাতে স্ক্রিনটা ফুল থাকে। এবং এখান থেকে আমরা রাইট সাইডে চলে যাবো ব্লেন্ড, সরি এটা ফিল্টার অপশন, আমরা চলে যাবো হচ্ছে ব্লেন্ড অপশনে। ওকে, রাইট সাইডে এখানে ব্লেন্ড অপশন। এরপর এখান থেকে আপনারা আমরা যেটা সিলেক্ট করি, ওকে, ডার্কেনটাকে সিলেক্ট করবেন। এখান থেকে আমরা ডার্কেনটাকে সিলেক্ট করার পর জাস্ট আমরা যদি এখন এইটুকু প্লে করি, ওকে, জাস্ট মিউজিকটিকে হাইড করে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই অবস্থাতে ভিডিওটি প্লে হবে। ওকে, তো এখন যে কাজটা করব, আপনারা চাইলে এইখানে যে শর্ট ডিউরেশন যতটুকু আছে, ওকে, যেমন এইখানে শর্ট ডিউরেশন এখান থেকে শুরু, তো এখান থেকে আপনারা যেটা করতে পারেন, আপনি চাইলে এইটুকু হচ্ছে ট্রিম করে অথবা স্পিড করে এগুলো কিন্তু কেটে নিতে পারেন। ওকে, এখান থেকে আমরা এই যে স্পিড উপরে অপশন দেখতে পাচ্ছি, এই যে স্পিড, তো এটাকে আমরা স্পিড করে দেন এই রাইট রাইট সাইড অংশটুকু ডিলিট করে দিব। ওকে, এরপর চাইলে যে পরবর্তী এখান থেকে টিক মার্কে ক্লিক করে পরবর্তী যে আপনার শর্ট ফটোসগুলো আছে এখানে অ্যানিমেশন দিতে পারেন। ওকে, অ্যানিমেশন দেওয়ার জন্য আমরা উপরের দিকে চলে যাব, এখান থেকে অ্যানিমেশনে, এরপর হচ্ছে কম্বো ক্যাটাগরি, এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আপনি দেখতে পারবেন। ওকে, এখানে হিউজ পরিমাণে অ্যানিমেশন আছে, এর ভিতর থেকে যেটা পছন্দ জাস্ট ওইটা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। ওকে, আপনি আপনার মতো করে যে কোনো অ্যানিমেশন সিলেক্ট করতে পারেন, অ্যানিমেশনের ব্যাপারটা একান্ত আপনার ব্যাপার। ওকে, তো আমরা এখান থেকে অ্যানিমেশন এগুলো দিয়ে দিচ্ছি। ওকে, চারটা চারটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যানিমেশন দিয়ে দিব। ওকে, এবং last picture, okay, then tick mark. এখন কিন্তু আমাদের সরি এখন কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিট। চাইলে আপনারা জাস্ট এখান থেকে আমরা প্লে করে দেখাতে পারি। মিউজিকটাকে জাস্ট হাইড করে দিলাম এখানে, যেহেতু স্ক্রিনটাকে চলতেছে, এখানে সব কিছু পারফেক্ট আছে। ওকে, যেরকমটা প্রয়োজন আপনারা চাইলে আপনার মতো করে একটু সময় নিয়ে সুন্দর করে এডিটিং করবেন এবং এগুলো কিন্তু যে কোনো কারো পিকচার দিয়ে এডিটিং করে নিতে পারবেন। তো জাস্ট এখন সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করবেন এবং ভিডিও রেজলিউশন ঠিকঠাক রেখে আবার সেভ অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। এখানে থেকে পার্সেন্টেজ কাউন্ট হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।